ফিরে এলাম বিরতির পর। সময় এগিয়ে আসছে রাম মন্দির উদ্বোধনের, চারিদিকে একেবারে সাজো সাজো রব, বিশেষ করে অযোধ্যায় চলছে জোর কদমে প্রস্তুতি। এরই মধ্যে উঠে আসলো যে খবর, রাম মন্দির উদ্বোধনের দিনই সন্তান প্রসব করতে চাইছেন ভারতীয় নারীরা। আরো একবার জানিয়ে রাখি, 22 জানুয়ারি রাম মন্দির উদ্বোধন এবং সেই দিনই ভারতীয় নারীরা সন্তান প্রসব করতে চাইছেন। উত্তরপ্রদেশের হাসপাতালগুলি থেকে উঠে এসেছে এমনই তথ্য। হাসপাতালগুলিতে কার্যত জমেছে আবেদনের পাহাড়। রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে সেদিনই ঘরে আসুক সন্তান, এমনটাই চাইছেন বহু দম্পতি। সরাসরি চলে যাব নিউজ রুমে, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে আমাদের সঙ্গে। অঙ্কিতা, হাসপাতাল থেকে বিশেষ করে উত্তরপ্রদেশ থেকে যে খবর এই মুহূর্তে উঠে এসেছে, রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনেই সন্তান প্রসব করতে চাইছেন বহু দম্পতি, কি বলবে এই প্রসঙ্গে?
দেখো, অনেক সময় দেখা যায় জ্যোতিষীদের কথা অনুসারে বা জ্যোতিষরা যেসব তিথি বা সময় দিয়ে দেয় ঠিক সেই সময়ে অনেকেই তাদের বাচ্চা প্রসব করার সিদ্ধান্ত গ্রহণ করে এবং এই সমস্ত কথা একেবারে অস্বাভাবিক নয়, প্রায় সময় এই ধরনের খবর উঠে আসে। কিন্তু এবার খবর উঠে আসছে যে রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন এবার অন্তঃসত্ত্বারা চাইছেন যে তাদের বাচ্চা প্রসব করতে। হ্যাঁ, ঠিক এই খবর কিন্তু উত্তরপ্রদেশ থেকে উঠে এসছে। উত্তরপ্রদেশের কানপুরের একটি সরকারি হাসপাতালে ইতিমধ্যেই আবেদনের পাহাড় জমেছে। সেখানকার সাধারণ মানুষ বলছেন যে তাদের বাচ্চা বা তাদের যে আসন্ন বাচ্চা রয়েছে তা যেন একেবারে রামলালার প্রতিষ্ঠার দিন বা যেদিন রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে সেদিন যেন তাদের বাচ্চার প্রসব করা হয়। এই গোটা বিষয়কে কেন্দ্র করে রীতিমতো কিন্তু চিকিৎসকরা তারা তাদের মতো করে মত পোষণ করছেন। চিকিৎসকরা বলছেন যে এই বিষয়টা কিন্তু চিকিৎসকের দেখার, অর্থাৎ চিকিৎসকরা যখন সময় নির্ধারণ করবে ঠিক সেই সময় সাধারণত বাচ্চা প্রসব করার সময় ঠিক করা হবে। একেবারে সিঁদুরে মেখে দেখছেন চিকিৎসকরা। চিকিৎসকরা বলছেন যে 22শে জানুয়ারি যেহেতু রামলালার উদ্বোধন, অনেকের হয়তোবা সময় দেওয়া হয়েছে যে 22 তারিখের দুদিন আগে, বা অনেকেকে সময় দেওয়া হয়েছে যে 22 তারিখের দুদিন পরে, কিন্তু সেই জায়গায় অন্তঃসত্ত্বারা আবেদন করছেন।
অঙ্কিতা, সেই জায়গাতে যদি সকলেই দাবি করেন যে 22 তারিখে সন্তান প্রসব করানোর, হাসপাতালের পক্ষ থেকে কি বলা হচ্ছে? একদিনে কি সবাইকে সিট দেওয়া বা বেড দেওয়া কি সম্ভব হবে? হাসপাতাল কর্তৃপক্ষ কি বলছেন?
দেখো, হাসপাতাল কর্তৃপক্ষ বা কানপুর সরকারি হাসপাতালের চিকিৎসকরা বলছেন যে যখন যাকে সময় দেওয়া হয়েছে ঠিক সেই সময়ে যেন সন্তান প্রসব করার জন্য প্রসব করেন, অর্থাৎ আগে থেকে আবেদন করা বা সময়ের আগে ডেলিভারি করে নেওয়া বা সময়ের পরে সিজার করানো, সেই বিষয়টি যেন না আসে। তার ফলে কি হয়, দেখো, রাম মন্দির উদ্বোধন 22 তারিখ, যাকে সময় দেওয়া হয়েছে 20 তারিখ, সে যদি 22 তারিখে ডেলিভারি করে সেক্ষেত্রে অনেকটাই ঝুঁকি নিতে হবে বাচ্চা এবং তার মাকে। তার জন্য এই ধরনের ঝুঁকি যেন না আসে আগামী দিনে বা এই ধরনের ঝুঁকি যেন সৃষ্টি না হয়, তার জন্য চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন যে যাকে যে সময় দেওয়া হয়েছে ঠিক সেই সময় যেন সন্তান প্রসব করা হয়।
বেশ,
দেখো, 22শে জানুয়ারি রামলালার উদ্বোধন এবং সাধারণ মানুষরা বিশেষ করে উত্তরপ্রদেশের যারা অন্তঃসত্ত্বা মায়েরা রয়েছে তারা বলছেন যে ঠিক এই দিন, অর্থাৎ আমরা বলতে পারি বহুদিন আগে থেকে বা জ্যোতিষরা বলে থাকেন যে শুভ দিন বা শুভ সময় থেকে যেন সন্তান প্রসব করা হয়।
একদম, হুম হুম
তাই এক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে হিন্দু ধর্মাবলম্বীরা বা বিশেষ করে উত্তরপ্রদেশের যারা রয়েছে তারা মনে করছেন যেদিন রামলালার প্রতিষ্ঠা হবে সেদিন যেন তাদের ঘরে নতুন সন্তানের আগমন ঘটে।
ঠিক,
এর জন্যই কিন্তু এই মুহূর্তে একেবারে আমরা বলতে পারি আবেদনের পাহাড় জমছে উত্তরপ্রদেশের কানপুরের একটি সরকারি হাসপাতালে। শুধুমাত্র এই হাসপাতাল নয়, উত্তরপ্রদেশের একাধিক হাসপাতালের কিন্তু ঠিক একই অবস্থা।
বেশ বেশ, ঠিক।
সুপ্রীতি।
ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। উত্তরপ্রদেশের হাসপাতালগুলি থেকে উঠে আসছে যে খবর, রামলালার যেদিন প্রাণ প্রতিষ্ঠা হবে সেদিন ঘরে আসুক নবজাতক, এমনটাই চাইছেন নবদম্পতিরা। যে খবর উঠে আসছে উত্তরপ্রদেশ থেকে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।